নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আবার যেন শীত একটু ঘুরে ঘুরে আসছে, মাঝখানে বেশ গরম পড়ছিল, সকালবেলা উঠে একটু হাওয়া ছেড়েছে আর ঠান্ডা ঠান্ডা লাগছে। আর কুয়াশা সেইভাবে নেই, সকালবেলা এখন কুয়াশা ভেঙে রোদ বের হচ্ছে। তো এইখানটা পুরো ছায়া হয়ে আছে, গাছতলায় এখানে চারিপাশে গাছ আছে বলে ছায়া, রৌদ্র নেই। আর সকালবেলা উঠে এই বাগানের দিকে এসে চারিদিকে দেখলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। এক বাগানের এই শাক সবজি ফুল এগুলো, আবার এক যদি নদী রাস্তার উপর ওঠা যায় সেখানে একেবারে জোয়ার ভাটা গাছপালা থেকে শুরু করে জাহাজ সব কিছু দেখেই কিন্তু মনটা ফ্রেশ হয়ে যায়। তো উপরের দিকে আজকে আর যাইনি, এখানে বাগানের দিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম। মাও দেখতে পাচ্ছি ঝুড়ি নিয়ে এসছে, এখন বাগান থেকে সবজি আনাজ তোলা হবে। আর আজকে একটা মেন পদ যেটা হবে সেটা হচ্ছে সেই মহা শোল, একেবারে পাকা শোল। মা বাবা দুজন মিলে একেবারে শেষ মুহূর্তে যেটা ধরে একেবারে বাজিমাত করে দিল সেই শোল মাছটা জ্যান্ত ছিল তো যাওয়ানো ছিল, খাওয়া হয়নি, তো আজকেই খাওয়া হবে। ও মা, শোল কি দিয়ে কি হবে?
ও একটা আম নিয়েছি তো,
আমশোল?
আম আনেছি
আমশোল খাওয়া হবে?
দেখো। তাহলে আমি তো আনেছি, এখন কটা উচ্ছে তুলে নেই, কটা কুমড়ো টুমড়ো।
আম আমশোলে কি আবার উচ্ছে দেবো নাকি?
না না, সেমনি করে শুক্তো টুক্তো করবা, আমি করবো না। দেখি উচ্ছে কটা তুলে নেই, না তো
ও এই কুমড়োর ফুল প্রচুর হয়েছে নাকি, তুললে আর জালি পড়বে না?
জালি ফুটতেছে, জালি থাক,
পড়ে জালি থাকছে না,
জালি পড়বে না তা কি দেখতে পাচ্ছি না, উল্টে না দি।
উচ্ছে গাছে শুকিয়ে যাচ্ছে তাই না? তো এখন এই বাগান থেকে সবজি তোলা হচ্ছে, আর শোল মাছ, বড় শোল, আমশোল হবে, এই রান্না বান্না খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ,
তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
শুক্তোয় দেওয়া যায়।
ও তুলতে হবে না, থাক, ওই জালি টালি আসছে নাকি এসে নি। এই এই ফুলটা ফ্যাকাশে হয়েছে, এটা কি চাল কুমড়ো না এমনি কুমড়ো?
না না, কালকের গল্প ওটা হয়নি।
ও ফুল হয়েছে দেখো এদিক থেকে ওদিকে।
লাল শাকের সব বীজ হয়ে গেছে।
হুম, মা এই মাঝখানে মাঝখানে কি করতো, এই লাল শাকের মাথা এদিক থেকে কচি ছিল যখন ভেঙে নিয়ে রান্না করতো।
কুমড়ো গাছে বাগানের একটা বড় জায়গা দখল করে আছে, শুধু কুমড়ো নেই।
কুমড়ো নেই অথচ ফুলের রাজ্য।
হ্যাঁ দেখো, এ মাথা থেকে ও মাথা শুধু কুমড়ো গাছ আর কুমড়ো গাছ।
ফুল আমরা চাষি মনে হয় ভালো না,
পেঁয়াজ কলি আর তোলার মতো বিশেষ নেই, দু একটা হয়তো এখনো তোলা যাবে, কিন্তু এরপরে আর তোলা যাবে না। সব গোড়াতে পেঁয়াজ হয়ে গেছে আর গাছগুলো সব মরে যাচ্ছে। এবার এদিকে কসমসগুলোও আস্তে আস্তে তারাও কিছু কিছু ফুল শুকিয়ে যাচ্ছে, আরও কিছু কুঁড়ি আছে, তবে আর কিছুদিনের মধ্যে এগুলোও মোটামুটি আয়ু শেষ হয়ে যাবে। ব্রোকলিটা অনেকটা বড় হয়েছে, যদিও এখানে অনেকগুলো ব্রোকলি আছে। উচ্ছে আর কত তুলবে, উচ্ছে আর তুলতে হবে না,
আর তুলতে হবে না, আমি তো বলছি কে তোর কাঁড়ি বাবা, সে তো আধঝুড়ি হয়ে যাচ্ছে।
এই না, আমি জালিগুলো নিচ্ছি না, একটু পোক্ত মতন সেই
আর তুলো না, কটা বিন করাই তুলো না, ভাজলি তো খাওয়াই যায়, পোক্ত হয়ে যাচ্ছে।
বরবটি গাছ লাগানো থাকলে মোটামুটি হতে থাকে, এই উপরের দিকে উঠে যাচ্ছে, এইবার হবে
সব হবে, কোনটা হবে না তুমি সেইটা বলো দিন। তোমার এই ফুলকপিগুলো এবার দৃশ্য খারাপ করে ফেলছে, এতদিন দিয়েছে
খারাপ হয়ে যাচ্ছে। তা বাগানে সব জিনিসগুলো খাইয়ে শেষ করতে
তা
হয়ে আছে, আছে থাক, বাগানে সার হোক।
কটা বিন করাই গেছে দিয়েও গেল। হ্যাঁ
হুম, আবার ছেঁচ দিয়ে দিলে ফুল আসবে।
তুলে ফেল। আচ্ছা শালগমটা কি?
শালগমটা কতটা বিটির মতন, আর ওর একটা গন্ধ।
কিন্তু সাদা।
তো ওই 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 যে ওলকপিটা আগের দিন দেখালে না, তো অনেকে কমেন্টে বলেছে যে ওটা শালগম, ওটা খেতে ভালো লাগে।
হ্যাঁ, না না না, ওটা শালগম না, শালগম আলাদা, সে বিটির মতন, আর খুব তাড়াতাড়ি বাড়ে, বড় বড় হয়, আর একটু গন্ধ, কিন্তু ভাজা করলে খুব ভালো লাগে।
তাহলে ওইটা কি, ওই ওলকপিটা? ওটা
ও ওলকপির ভেতরে কালারিং যেন মানুষের বাচ্চা কাচ্চা, কেউ কালো কেউ ধলো হচ্ছে, দেখো না, ও ওলকপি।
ও এই যে বাজারে, যদিও আমাদের বাজারে খুব একটা দেখা যায় না ওই হলুদ ফুলকপি, সবুজ ফুলকপি,
হ্যাঁ,
আমার ব্রোকলি এসছে তো আস্তে আস্তে আমাদের এইদিকে এবার হলুদও আসবে, সবুজও আসবে,
সবুজটা তো ব্রোকলি,
আস্তে আস্তে আমার দেশে আসবে,
বিভিন্ন রং আসবে আসবে
বিভিন্ন কালারের ফুলকপি।
আসবে।
একটু দেরিতে আসে তো, একেবারে শেষ প্রান্তে তো।
হুম, আমাকে এদিকে আসতেছে একটু পরে, ওরা পরে জানতে।
এখন করে দেখেছো ওই সব পটল চাষ করছে, বিভিন্ন রকম সবজি যেগুলো এদিকে কাঁকরোল টাকরোল চাষ হতো না।
হ্যাঁ যেমন আমি আমি কারল রয়েছি।
হ্যাঁ,
এ সত্যি তোমার সে কাঁকরোল বীজের কি অবস্থা?
হবে এখন কখন ভরে, ও
এ তো মাটির তলায় এখনো।
তো কবে হবে মা
ভরে একটু দেরি হবে, জল দিতে থাকতে হবে, তারপর বেরোবে।
ফলনটা? কবে হবে? বর্ষাকালের দিকে কাঁকরোল?
কি না না ও বারো মাস।
ও বাবা, এই আর এক সবজি, বারো মাসে সবজি লাগিয়ে ফেলে।
তা তোমার পটল লাগানো উচিত, কারণ যেভাবে চিংড়ি মারো।
সত্যি পটল চিংড়ি একটা প্রিয় খাবার তোমার।
হুম,
আচ্ছা কালকে রাত্রি বিয়ে বাড়ি পটল চিংড়ি না এখন দিয়ে নিবো দেখ।
না না,
পটল চিংড়ি
সূর্যমুখী গাছগুলো সব বের হয়েছে, এগুলো আরো আগে দিতে হতো বুঝলাম। হ্যাঁ, সূর্যমুখীগুলো
না না, ওই ডালের সঙ্গেই দেয়। ওই মাঠে ডাল চাষ হচ্ছে, সূর্যমুখী, তিল, ডাল, তরমুজ সব একতালে দেয়।
এ
গাছে তো আবার বেগুন বড় হয়ে গেছে।
মা শখ করে সাদা মূলো লাগালে তার খাবে হবে। এত কই লাগানো, ওই যা লাগানো তো ওই
টাকা টাকা তুলে নে,
নিয়ে না গাছে নষ্ট হয়ে যাবে নিচে খেলে।
আর টিয়াই খাইয়ে নেবে, টিয়া ওর একটা দিতে হবে বাড়ি গিয়ে।
বললো বাবা রাগ করবে, বললো আমাকে টমেটো দেয়নি।
বাবা মাঝে মধ্যে যা চিৎকার করে,
আমি কথা বলতে লাগলে চুপ করে,
রাঙা আলু গাছগুলো হ্যাঁ দিনে দিনে ও কিন্তু বংশ বাড়িয়ে যাচ্ছে, লতা পাতা।
দিনে দিনে বাড়ছে।
ইঁদুরি কাজ দেবে কিনা
এই এই বেগুন গাছটার এ কি হলো?
এ কালকে টিয়া পাখি একদম পরিষ্কার কথা বললো, আমি ওর কথাটা কালকে পরিষ্কার শুনলাম।
হ্যাঁ ও সবসময় বলে, তুমি খেয়াল করো না বলে, অনেক কথা, অনেক অনেক কথা বলে।
এ খোকা, খোকা রে, এরকম।
ও বলে।
ওমা মাছটা জ্যান্ত আছে তো, তাড়াতাড়ি আসবো।
ও সকাল সকাল পুজোটা দিয়ে চুপ করে বসো, হ্যাঁ চুপ করে বসো, তুমি এর কোন যাচ্ছে, চুপ করে বসো, নড়ো না, নড়লি পড়ে যাবে। পরিষ্কার বলতে ও মা, মা কি করছো? খেলা করছি। ওর একটা দিতে হবে, না দিলে ওরা রাগ করবে।
চিংড়ি মাছ ওই বস্তার উপরে।
হুম, ও ঝোড়ায় ছিল বোধ।
চিংড়ি মাছ।
ঠিক আছে ধরো, এই নাও।
ওই তো ওই তো ওই তো পেছনে পেছনে।
হ্যাঁ এই নাও।
হাঁড়িতে শোল মাছ, জল গেল।
তখন লজ্জা পাচ্ছিল, এখন খাচ্ছে।
একটা ছোট শোল, দুটো কই।
শোল মাছ, মাগুর মাছ, ছোট শোল, লাটা।
অনেক সাঙ্গপাঙ্গ,
এই শোল মাছটাই রান্না করবো আজকে, বাদ বাকি ওরা থাক।
বাদ বাকি সব ওরা থাক। এর তো আবার জল দিয়ে রাখতে হবে এই বাদ বাকিগুলো নাকি মা?
হ্যাঁ, তো রোদই থাকলে হবে না।
মা একটু ছাই নিয়ে বসো, না হলে কিন্তু।
এ ধরতে গিয়ে এর সঙ্গে ফাইট করতে হয়েছে।
এই যে মা মনে করে হাটের থেকে শোল আছে বলে এক পিস আম নিয়ে এসছে, ওই এক পিস আম শুধু শোলের কথা ভেবে
হ্যাঁ, দেড় দেড়শো টাকা কিলো।
তা।
হ্যাঁ,
আচ্ছা পরে আর দু সপ্তাহ বাদের থেকে বেশি করে খেতে হবে, এখন শুধু শোল মাছের জন্য। আর এই টমেটো, এখন এই টমেটো কাটতে হবে, চাটনি হবে। মা ছেলের পছন্দ মতো চাটনি মাই বানিয়ে দেবে, বাবা আমার দরকার নেই,
না, ওই এক গাদা মিষ্টি দিয়ে চাটনি ও আমার খাওয়া হবে না, হালকা মিষ্টি লাগবে।
ও মা করে দিচ্ছে তোমার, সে মা করে দেয়। উচ্ছে বলে ভাজার মতন করে কাটছে,
যা খাতে পছন্দ হয় তাই।
উচ্ছে আর পোকা লাগছে না। আগে সে উচ্ছে তুলে কতটা করে বাদ চলে যেত, এখন একটাও নেই ফ্রেশ।
হ্যাঁ,
এই গরম পর্যন্ত থাকবে মনে তোমার এই গাছ।
দেখা যাক কি হয়।
মাছ বড়, অনেক লম্বা, মা মেপেছে এক হাতের বেশি। এই মাছ ধরতে গিয়ে তাহলে
হাঁটুগুলা গুঁতো মেরে থাকে।
বিরাট যুদ্ধ,
হ্যাঁ, জাল তো চারিধারে চাপাই গেছে।
লাস্টে আশা ছেড়ে দিয়ে জাল তুলে দিয়েছিল তো।
টেনে তুলছিল আর ওপরে উঠে গেল।
হ্যাঁ, ও পাঁকের গুলো উঠে গিয়ে পাঁকের গুলো তো বেরিয়েছে, বেরিয়ে নি জালে পাকে গিয়ে।
এই মাছটা কদিন যাওয়ানো তা শুধু সবার একটা টেনশন হচ্ছে যদি মরে যায়, যদি মরে যায়, তার কারণ ও তো ও তো চেপে চেপে ওখানে বারোটা বেজে গেছে, এবার মরে গেলে তখন এই মিষ্টি মাছ খুব সমস্যা।
তার মানে পাঁকের গুলো অনেকক্ষণ ছিল। হ্যাঁ,
আম কাটি তো আগে একটু দেখি, টক হয়ে গেছে এখন তো আম।
কি নতুন আম এগুলো বারো মাসে
অনেক দাম নেছে, বেশি ছাল তুলবো না।
হুম, কিচ্ছু ফেলো না,
অনেক দাম আছে, বেশি চাল তুলতে
হ্যাঁ
কিচ্ছু ফেলো না। কত জিনিস আমরা দাম দিয়ে কিনি অথচ খাই না।
আমাদের ওই বাড়ি অনেকগুলো গাছে তোমার ইয়ে এসছে, মুকুল এসছে, আম হবে, কিন্তু পাওয়া যাবে না। পিয়ালি বাড়িতেও খবর নিয়ে দেখলাম গাছে মুকুল এসছে, ওখানেও আম হবে, কিন্তু সেও চোখে দেখ শুধু লাগানো সার।
পাবো না, আমরা দেখতে পাবো না।
আমার এইটাই বিরাট কষ্ট হয় যে আমি হাতে করে গাছ গাছালি লাগিয়ে তার ধারে থাকতে পারছি না, খাতে পারছি না, দেখতে পাচ্ছি না, খাওয়ার চেয়ে সবচেয়ে বড় কথা দেখতে পাচ্ছি না।
ও বাবা, এর আবার আটি
তা কি হবে না,
টক টক করে গন্ধ বেরোচ্ছে,
এ বারো মাসে আমের টক হয় না, অল্প অল্প টক।
যেটা ভাবছিলাম সেটা না,
কি খুব টক?
টক আছে তাহলে হবে না, ভাল লাগবে।
বিশাল টক। ও যদি টক, এ
এই ও টক খেও না।
এই ইয়ে টকে কিচ্ছু হবে না।
তেঁতুলের টক খাওয়াটা ইয়ে ইয়ে টকে কিচ্ছু হয় না। আমি কুল খাই, কিচ্ছু খাই, এই তুমি খেও না, কামরাঙা আগের দিন কাটছি, তুমি টক খেও না। টমেটোটা আমি কেটে দিচ্ছি, চাটনির দায়িত্বটা মার।
হুম
বাবা আমি বেশি মিষ্টি দিয়ে ফেলি, বেশি মিষ্টি দিলে সমস্যা হচ্ছে। এই পরের হাটে বুঝলাম একদম ডাঁসা ফাইন ফ্রেশ বড় বড় টমেটো নিয়ে আসা তো দেখি ওই সস বানিয়ে রেখে দেবো।
হ্যাঁ,
কোনো সৌরভ কেনা সস থাকলে তো সবসময় একেবারে পরকে পরকে যাবে আর শুধু খাবে।
সসটা ওই ওর কি ভিনিগার লাগে না?
হুম, ভিনিগারটা সব আছে,
হ্যাঁ, একদম বাড়িতে বানিয়ে রাখলে সেটা। সসের দাম কত বলো তো?
ও আবার অতটা ভালোও না। এই যে এটা যে একেবারে ন্যাচারাল, মানে তোমার
হুম,
বাড়ি তৈরি করলে সেটা আরো ভালো।
কোনো ভেজাল নেই।
এখন টমেটোর দাম কমে, এখন তৈরি করে বড় বয়ে নিয়ে এক বয়ে পুড়ে থাও না, সারা বছর খাও।
কালকের আলুর দাম কিরম গিয়ে?
দশ টাকা বারো টাকা
উনুনটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, ওদিকে চাল বসানো আর কড়াই বসানো। এবারে মাছটা ভাজতে থাকি। লবণ এতেও শেষ, দাও
দাও কুটো দাও, আমি ওটা আগে দিইনি
ব্যাস ব্যাস ব্যাস। মাছের মধ্যে এখন লবণ আর হলুদ মাখাতে হবে।
বাবু। ঠাকুর ওই নুন কুটোটা আমার ধারে একটু দাও তো।
কি খবর বাবু?
দেখতে আসলাম কি
দেখতে আসলে সে রান্না হচ্ছে, মাখানো যাচ্ছে ভালো মাছটা, বুঝলে ভাই, এদিক ওদিক আর উঠে যাচ্ছে না।
কি করছিলে?
হচ্ছিলাম
যাও গিয়ে পড়তে বসো গিয়ে।
সৌরভ, তুমি তো এই পুকুরের মাছ খাবে না বোধহয়?
আগে।
খাবে? ও ছোট মাছের অসুবিধা হচ্ছে, ছাল তুলে ফেলতে পারছে না মাছের। মাছের মাথা পড়ে গেল আগে ভাজতে। আজকে এবার মাথা কার কার?
আগের দিন বাবার পাতে মাথা দিয়েছিলাম, দেখলাম কমেন্টে কেউ কেউ লিখেছে বয়স্ক মানুষ মাছের মাথা দেবেন না, কিন্তু মাথায় শোল মাছের মাথা দিয়ে খাওয়ার জন্য এ হয়। যে যেটা পছন্দ করে, যে যেটার কথা বলে তখন তাকে সেটাই দেওয়া হয়। বাড়িতে সবাই তো জানি কে কোনটা ভালোবাসে, কি পছন্দ করে না করে, সেইভাবেই খাওয়া দাওয়া করা হয়। কড়া ভালো গরম হয়ে গেছে, সবগুলো একবারে দিই, আর তিন চারটে আর রেখে কি করবো।
না না দিলাম।
মাছটা ভালো করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। একটাও মাছ ভাঙেনি, কিচ্ছু হয়নি। যে ভয়টা পাচ্ছিলে যে এত মাছ একসঙ্গে দিয়েছি।
অভিজ্ঞ কারিগরের হাতে পড়লে যে কোনো জিনিস খুব ভালো হয়ে যায়।
কারিগর। এইটা যদি নদীর মাছ হতো, আর যে সমস্ত মাছের থেকে একটু দেখবে ভাজার সময় একটা আঠা আঠা বের হয়, কড়ার গায়ে লেগে যাবো যাবো, সেই মাছ বেশি দিলে তখন চাপে।
উচ্ছে ভাজা হবে নাকি?
হুম, তাই এই যে তেল ছিল তার মধ্যে আলু দিলাম, লবণ আর হলুদ গুঁড়ো দেবো। ও মা, এদিকে হয়েছে কি পান টান খাচ্ছিলাম নাকি? লঙ্কা আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভাজবো, এত লঙ্কা দেবো।
দেখো আসলে কি বলো দেখি, যে ভুলের লঙ্কা আনিস না, ও লঙ্কা সব চার ফেল করেছি, হয়তো
আর এমনিতে এই হচ্ছে নতুন খাইনি তো এখন একসাথে, কালকে হাট থেকে এসছে, বুঝতে পারছি না।
এই লঙ্কা চার ফেল করে দিয়েছি না, একারা হয়ে গেছে।
ও থাক, ওই টকে বেশি ঝাল হলে ভালো লাগবে না।
ছাড়াইছি দাও তো।
হুম, দিয়ে এবারে উঠলাম, বেশ কিছুক্ষণ বসে থাকলাম মাছ টাছ ভাজা নিয়ে, হয়ে গেছে প্রায় রান্না, সব রেডি।
আলুটা ফাইন করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
ভাতও ফুটে গেছে।
হ্যাঁ, এই কড়াই এবার উচ্ছেটা ভেজে নেব। উচ্ছে ভাজাটা করে নেই।
উচ্ছে ভাজাটা আমি আর চাপালাম না, কেননা তোমার আবার মনে হবে তেল আমি বেশি দিছি।
হ্যাঁ, উচ্ছেটা তেলের মধ্যে দিয়ে এই উচ্ছে রাঁধার জন্য আবার একটা নতুন খুন্তি নিলাম।
উপায় নেই তো,
আবার বলবেন তরকারি কিছুই যায়
যাবে তো এবার, আর উপায় নেই, খুন্তি এক খুন্তিতে কাজ করতে পারবে না।
করতে হবে। একেবারে একটু লবণ হলুদ দিয়ে দিই।
উচ্ছে ভাজা ভালো, উচ্ছে ভাতেও ভালো লাগে। তো ওই ভাত রান্না করে একটু ভাত থেকে গেলে সেই ভাতটা গন্ধ হয়ে যায়, অল্প ভাত রান্না করতে হয় তখন করতে হয়।
আলুটা ফাইন সিদ্ধ হয়ে গেছে, কটা গলি দেই
হ্যাঁ দাও, ও মাথা দুটো আগে দাও ওর মধ্যে,
দিলে আলু ডাইলে হবে না, দিয়ে দেই।
ব্যাস।
এই মাছের মধ্যে ঢেলে নেব।
এইবার ঢেলে তেল পড়বে।
তেল তেল দিছি, এই শুকনো লঙ্কাটা দেবো, তেজপাতা, একটু পাঁচ ফোড়ন, আম পুড়ে গেল। হুম
ও একটু সর্ষে দেবে না?
দেবো ওই হাতে সর্ষে দেওয়ার সঙ্গে সঙ্গে তরকারি দিতে হবে, না দিলে সব ফটাফট করে ফেটে পুড়ে যাবে।
ওরে বাবা, তাড়াতাড়ি করো,
ওই দেখো, দেখছো
হাসি হাসি।
লবণ, সামান্য একটু হলুদ, আমরা একটু কালার হোক। এখন দুটো সর্ষে দেবো।
বাহ,
এই হচ্ছে সিস্টেম। এই কাজ টক বক করে ফুটতেছে। এইবার একটু জিরের গুঁড়ো দেবো।
হ্যাঁ ওইটাই ওইটাই। মা এই জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা বুঝতে না, কালার একটু ডিপ আর হালকা।
এক জায়গায় হারিয়ে আমি ছাড় করতে পারিনি,
এইবার দারুণ হয়েছে।
হয়ে গেছে কমপ্লিট। আহ হেভি চেন বেরোচ্ছে। এবার টমাটার চাটনিটা, তেজপাতা, শুকনো লঙ্কা, সর্ষে,
উচ্ছে ভাজা কত দূর?
হয়ে গেছে। একটু করে নুন হলুদ দিয়ে দাও, একটু লবণ, হলুদ, কাজু বাদামটা গুঁড়ো করে নিয়েছি,
বাহ, এইটাই বুদ্ধিমানের মতো কাজ করেছে।
আর কিশমিশ
কাজু কিশমিশ এইভাবে দিলেই মিশে যায়, আর টমেটোটা পুরো একদম গলে পায়েস।
সব পড়ে গেছে।
মিষ্টিটা দেওয়ার দায়িত্ব তোমার।
আমি দিচ্ছি,
ও মোটে চাটনি খেতে পারে না, টক বেশি, ওই মিষ্টি বেশি হয়ে যায়। মিষ্টি রস
পড়ে গেল, মিষ্টির রস পড়ে গেল।
হয়ে গেছে, দেওয়া আর দেবে না?
হ্যাঁ না তেমন
বাবু উচ্ছে ভাজা নিয়েছে তো?
আলু নিয়েছে।
উচ্ছে ভাজা দিয়ে খেয়ে কে ফার্স্ট হলো? বাবা, বাবা শুধু খেয়ে নিয়েছে উচ্ছে।
হুম হুম খাও সবাই গুছিয়ে খাও না। ঝোল না বাবু? হুম
ও তো টকের ঝোলই খায়।
দারুণ।
বাবু জল তুলছে, আমি তাই শুধু দেখছি। বাবার ওপর দিয়ে যাচ্ছিস নাকি?
হুম
দারুণ।
মাছটা দারুণ
তবে এই শোল খেলে তোমার ওই শোল কচড়া তখন কিন্তু মুখে লাগবে না, বলো?
হুম
একদম।
না
ও মা, ঝোল উঠছে দেখেছো?
হ্যাঁ হেভি লেগেছে কিন্তু বাবু আজকে এটা আমশোলটা হেভি।
নূতন একটা জিনিস খাতে খাতে নূতন অন্য কোনো জিনিস রান্না করলি তার একটা স্বাদ অন্যরকম হয়।
সেই গত বছর খাওয়া হয়েছিল
হুম
হুম,
এইখানে, তখন রান্নাঘর হয়নি, বসে বসে প্রচুর আমশোল শোল ধরার খাওয়া।
হুম
আর এবছর পরে এই আমশোল।
হেভি।
বাবু ঠাম্মাকে একটা thank you দাও, মনে করে হচ্ছে ওই আমটা নিয়ে আসার জন্য।
ঠিক আছে
শোল মাছেরও ছাল তুলে খাচ্ছে বাবু।
খা, ও যেটা ভালো লাগে।
শেষ পাতে চাটনি আছে কিন্তু, কেউ ভুলে যেও না যেন,
হুম
আপনি তো খাবোই।
শোল মাছের চিন্তা করে।
হেভি খাওয়া আজকে রে, হাবুড় ডুবুর করে হেভি খাওয়া।
আম চেনা যাবে না বাবু, আম একদম পুরো ছোট ছোট করে দিয়েছি, মিশে যাবে তাই।
পুরানো শোল কিন্তু এটা।
হুম,
শোল মাছটা মেচর। হুম হুম
মাথা কেমন খাচ্ছ? শোল
ওই শোল আর আছে?
কি জানে
মা জানে, এইটা সেদিনকের গুঁতো মেরেছিল বলে।
হুম,
হাঁটুর মালাই আগে গুঁতো মেরে নেছে ও।
না না, আগের দিন বলছিলেন না যে একটা বড় ছাড়িয়ে গেছে, সেইটাই এই
এই শোল মাছটা কিন্তু চাপিয়ে কিন্তু ধরতে পারিনি তো আমার মা। জাল তুলে দিয়ে আমি জালের টানিয়েছি আর চুলোর চুলোটা এসে উঠেছে।
ওপরে উঠে।
হুম উপর দড়ি ধরে টানতেছে, আর আমি জালের ঘাড় তুলে আমি ঝাঁটে ঝাঁটে টাইটে শোল মাছের গাড় ওর পা তুলে দিয়েছি, ওর তো ডাঙায়, আর ওই শোল মাছ ওই জালের চুরোটা কি উঠেছে আর সঙ্গে সঙ্গে চাপিয়ে ধরেছে।
হুম,
ওইটা আমি থাকলে ওইটা স্নান করে দিলাম।
সে আর বলে হাসি।
হুম বৌমা, এক মুঠো ভাত দিতে হবে তো?
হুম, তা দেবো তো আবার কি।
হ্যাঁ হ্যাঁ
না, মনে হচ্ছে ভাত নেবো না, কিন্তু চাটনি খুব দুর্দান্ত হয়েছে।
এ তুমি চাটনি কখন যাবে? যাবো, শোল মাছের তরকারি দিয়ে সব খেয়ে হাঁপিয়ে যাচ্ছে। অনেকে চাটনি দিয়ে ভাত দিয়ে খায়,
হ্যাঁ।
তোমার বাবা খায়, আমার শ্বশুরও খায়, তো আমি খাইনি।
তুমি খাও না?
আমি পাঁপড় ভাজাটা থাকলে পাঁপড় মাখিয়ে খাই।
হ্যাঁ, আমার মতো।
আজকের তো বেশ খাওয়া দাওয়া বিরাট জমজমাট হলো আমাদের সবাই একসঙ্গে বসে। তো পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।
দারুণ।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।